Sabita বৌদির সাথে কথা বলার পর এটা বুঝতে পারলাম যে বাঙালিকে কিছুটা হলেও তারা কিন্তু গনছে। অনেকে বলছিল যে দাদা তোমাদের দেশ তো পুচকে একটা দেশ, এই সেনাবাহিনী কত আছে, আমরা ওয়ার্ল্ডের লার্জেস্ট একটা সেনাবাহিনী ক্যারি করি, পারমাণবিক শক্তি আছে মারি, অনেক কিছু আছে, তো তোমাদের কি আছে মারি? আমাদের ওইটা আছে যেটা তোমাদের নাই, সেটা হচ্ছে সাহস। আজকে দেখো বাংলাদেশে যে আন্দোলন গড়ে উঠেছিল সেটা পাকিস্তানে ছড়িয়ে গেছে, সেটা তোমাদের পশ্চিমবঙ্গে ছড়িয়েছে। এনার্জিটা কিন্তু এখান থেকে আসছে। সাবেক প্রধানমন্ত্রী একটা কথা বলতো যে বাংলাদেশ বিশ্বের রোল মডেল, তবে এবার কিন্তু প্রকৃতপক্ষে আমরা রোল মডেল হয়ে দাঁড়িয়েছি। ওই যে প্রতিরক্ষা মন্ত্রী ভারতের মারি কি বলে যে সেনাবাহিনীর প্রধানদের সাথে বৈঠক করে বলছিল যে বাংলাদেশ প্রসঙ্গে একটু নজর রেখো মারি, ওপার বাংলা কি হচ্ছে, সীমান্তে কিন্তু কড়া প্রস্তুতি রাখতে হবে, যে কোনো সময় যুদ্ধ বাঁধতে পারে আর সেটার জন্য পূর্ব প্রস্তুতি থাকতে হবে। তো বাঙালি আসলে কি করছে না, আমাদের যেই পরিবর্তিত আমরা বিজিবি দেখেছিলাম সেটা কিন্তু বিডিআর এর মতন পুরনো ভূমিকা রয়ে গেছে মারি। হ্যাঁ, 5ই আগস্টের পর থেকে দেখা দিচ্ছে আমাদের বিজিবি জওয়ানরা, আমাদের সাহস আছে, মরবো তো জানি, কিন্তু আমরা লড়াই করে মরবো এমনটাই কিন্তু মাথার মধ্যে। তার উপরে ইউনূস সরকারের একটা বক্তব্য তো চলেই আসলো মারি। গতকালকে ডক্টর ইউনূস সাহেবের ইস্যুতে ভারত কিন্তু নানান ধরনের রিয়েকশন দিচ্ছেন। এর মাঝখানে আমাদের বিজিবির প্রতি একটা কড়া নির্দেশ গেছে সরকারের পক্ষ থেকে, চাহে কুছ ভি হো, জান ভি চলা যায় মাগার পিঠ মাত দিখাইও বাহাদুরও। <laughs> মানে পিঠ দেখানো যাবে না, সিনা টান করা টানাইতে হবে, গুলি খাইলে খাইবা নয়তো করবা, অ্যাকশন হবে। আবার বিজিবিকে বিশেষ কি বলা হয়েছে, মেসেজ দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। পাশাপাশি দুর্নীতি থেকে নিজেদের দূরে রাখতেও বর্ডার গার্ড বাংলাদেশ সদস্যদের প্রতি কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি বলছেন যে সীমান্তে আর পিঠ প্রদর্শন করা চলবে না। রাজধানীর পিলখানায় বিজিবি সদর দপ্তরে আপনার সীমান্ত সম্মেলন কেন্দ্রে এই বাহিনীটির ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্য করে তিনি এই নির্দেশনা দিয়েছেন। পরবর্তী সময়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তিতে তার বক্তব্যটা তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে আপনার যারা ঘুষ এবং দুর্নীতির সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে, বিজিবিকে কাজ করতে হবে আইন অনুযায়ী। পাশাপাশি সীমান্ত সুরক্ষা এবং চোরাচালান প্রতিরোধে বিজিবির দায়িত্ব পালন করতে হবে। বিজিবিকে সেখানে সীমান্তে আপনার বিএসএফ হোক, ভারতীয় যে কোনো কিছু হোক, তাদেরকে মোকাবেলা করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে যে সীমান্তে পিঠ দেখানো যাবে না। এখানে এই শব্দটা কেন আসছে? এর আগে গত 16 বছর বিজিবি যে রাজত্ব তৈরি করেছে, আমাদের দেশে ঢুইকা প্রায় ধরেন এরকম 100-150 হাত হাফ কিলো ভিতরে ঢুইকা গুলি করছে, এরপর এরা আবার এখান থেকে বের হয়ে গেছে, আমাদের সীমান্তে ঢুইকা এরা ধরে নিয়ে যাইতো, এরকম ঘটনা ঘটছে। বিজিবির সদস্যরা ধরে নিয়ে গেছে, বাট আমরা পতাকা বৈঠকের মাধ্যমে বরাবর ফিরিয়ে এনেছি।
স্বর্ণাদাস কিশোরী 13 বছরের ছোট্ট এই মেয়েটার মৃত্যুকে কেন্দ্র করে নতুন করে আমরা কিন্তু বাংলাদেশের মানুষ আবারও সীমান্ত ইস্যুতে সোচ্চার হয়েছি। ডক্টর ইউনূস সাহেবও ভারতের প্রতি কঠোর নির্দেশনা দিয়েছেন, তোমাদের দেশ দখল করতে কেউ ওপার যায় না, সুতরাং এটা বন্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। যদি ভারত কথা না শোনে তাহলে আন্তর্জাতিকভাবে বিষয়টাকে নিয়ে ডিল করা হবে। তো এতদিন আমাদের যে সরকারগুলো ছিল তার আন্তর্জাতিক কানেকশনটা ওইভাবে ছিল না, but right now doctor Yunus সাহেবের এই ইস্যুতে চীন আছে, পশ্চিমারা আছে, তারা কিন্তু একটা ভূমিকা পালন করবে। সো ভারতের সেনাবাহিনী যদি মনে করে যে চাইলেও সীমান্ত দিয়া 2-1 হাজার সৈন্য ঢুকে যাবে, সেই দিন নাই। আমাদের পোলাপাইন রেডি, সাথে বাঙালিও রেডি। ভালোবাসা হবে, বন্ধুত্ব হবে জনগণের সাথে জনগণ, কিন্তু এই ধরনের গুন্ডামি পান্ডামি দেখাইলে আমাদেরও ক্যারেক্টার 2 চলে আসবে। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।